আপনারা দেখতেছেন বাবু হাইব্রিড পেঁপে। বাবু হাইব্রিড পেঁপে লালতীর সিড লিমিটেড কোম্পানির, এর ফলন বাংলাদেশে অনেক ভালো হয়ে থাকে। এই বাবু হাইব্রিড পেঁপের লালতীর সিড লিমিটেড কোম্পানির চারা আমাদের কাছে অসংখ্য রয়েছে। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা শতভাগ শিকড়যুক্ত কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো। আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো। আমাদের কাছে অসংখ্য চারা, আরও বিভিন্ন প্রকারের পেঁপের চারা আমাদের কাছে মজুত রয়েছে। আপনারা আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
না না, আপনার হাউসের কি খবর? হাউস দেনই নাই আর।
আরে আপাতত রিং টিং দিয়ে
মাল মাল।